আসসালামু আলাইকুম everyone, welcome to Farhana's kitchen. আজকে আপনাদের সাথে একদম অল্প খরচের মধ্যে ডিম দিয়ে একটা ঝটপট নাস্তার recipe শেয়ার করব। একদম সিম্পলের মধ্যে খুবই মজাদার একটা নাস্তা, সবাই খুব পছন্দ করবে। চলুন কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাই। আমি প্রথমে একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমার মতো এরকম করে কুচি করার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। ধনিয়া পাতা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। স্বাদ মতো লবণ, টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা নুডলসের মশলা দিতে পারেন। 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স। এখন সবগুলো উপাদান মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে আমার মনে হয়েছে ডিমের পরিমাণ কম হয়েছে, তাই আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর আবারও একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যে যতটুকু নাস্তা বানাবেন ডিমের মিশ্রণও সেই পরিমাণই তৈরি করবেন। এটা রেডি হয়ে গেছে, এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি আজকে এই নাস্তাগুলো বানাবো ফ্রোজেন রুটি দিয়ে। এগুলো আটা রুটি, আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। আমি 3 দিন পর এগুলো ফ্রিজ থেকে বের করে নাস্তাগুলো বানাচ্ছি। ডেসক্রিপশনে আমি ফ্রোজেন রুটির ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এখানে বেশি তেলের প্রয়োজন নেই। তেলটা একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর 1 চামচ ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে যদি কালার আনতে চান তাহলে 1 চিমটে হলুদ দিয়ে দিতে পারেন। তারপর একটা রুটি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এভাবে চাপ দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে যাওয়ার পর আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এই নাস্তাটা ফ্রোজেন রুটি দিয়ে বানাতে হবে তার কোনো মানে নেই। আমার কাছে ফ্রোজেন রুটি ছিল তাই আমি বানিয়েছি। তারপর একটা বাঁশ দিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে দুই পাশ লাল করে ভেজে নিব। আপনারা চাইলে ডিমের উপরে টমেটো সস বা চিজ ইউজ করতে পারেন। এই যে দেখেন একটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা ময়দার রুটি বানিয়ে এপাশ ওপাশ সেঁকে নিয়ে তারপর এই নাস্তাগুলো বানাতে পারেন। ঠিক একই প্রসেসে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু তৈরি করা একদমই ঝামেলাবিহীন, খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর খেতেও কিন্তু দারুণ। ব্রেকফাস্টে সবসময় রুটি পরোটা এসব খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে আপনার পরিবারের সদস্যদেরকে ভিন্ন ধরনের কিছু বানিয়ে দিতে পারেন। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার নাস্তাটা রেডি। দেখেন কত সহজে দারুণ একটা নাস্তা বানিয়ে নিলাম। এই নাস্তাটা আমার পরিবারের সবার খুবই পছন্দ হয়েছে, নিশ্চয়ই আপনাদের পরিবারের সবারও পছন্দ হবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনাদের যদি আমার recipe টা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইরকম নিত্য নতুন সহজ recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।